ধামরাইয়ে বর্ণাঢ্য আয়োজনে মহান বিজয় দিবস উদযাপিত। বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও কুচকাওয়াজ অনুষ্ঠিত। দেখুন মাসুদ রানা প্রতিবেদনে বিস্তারিত।
ঢাকার ধামরাইয়ে উৎসবমুখর পরিবেশ ও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে মহান বিজয় দিবস ২০২৫। আজ ১৬ই ডিসেম্বর মঙ্গলবার সকালে ধামরাই হার্ডিন সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে দিবসটি উপলক্ষে দিনব্যাপী বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। সকাল থেকেই দিবসটি উপলক্ষে হার্ডিন স্কুলের বিশাল মাঠ সেজেছিল লাল সবুজের বর্ণিল সাজে। দিবসের শুরুতে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। এরপর পুলিশ, আনসার, স্কাউটস ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে এক মনোমুগ্ধকর কুচকাওয়াজ ও শারীরিক কসরত প্রদর্শিত হয়। অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ ছিল জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধাদের ফুল ও সম্মাননা স্মারক দিয়ে বরণ করে নেওয়া হয়। দিনব্যাপী এই আয়োজনে আরও ছিল জমজমাট বিজয় মেলা। মেলায় বিভিন্ন স্টল ও সাংস্কৃতিক প্রদর্শনী দেখতে ভিড় জমান স্থানীয় জনতা। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আগামীর স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা খান সালমান হাবিব, ধামরাই সহকারী কমিশনার ভূমি রিদওয়ান আহমেদ রাফি, ওসি অপারেশন মোহাম্মদ শহীদুল ইসলাম, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।